এখানে খুব সুন্দর সুন্দর পাতাবাহারি গাছ আছে। আর এই ফুলটা দেখো। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও খুব ভালো আছি। তো আমি আর দিদিভাই চলে এসেছি শ্রীরামকৃষ্ণর আশ্রম দ্বারা পরিচালিত নিমপীঠ কৃষি মেলাতে। এই মেলাটা কিন্তু হয়েছিল 19, 20, 21 জানুয়ারি, কিন্তু আমরা এসেছিলাম একদম শেষ দিনে। আর মেলাটা হয়েছিল বিবেকানন্দ ময়দানে। মাঠটা কিন্তু বিশাল বড় ছিল আর এখানে কিন্তু খেলা হয়। মা সারদা দেবীর দর্শন নিয়েই আমরা বিভিন্ন স্টলগুলো ঘুরতে লাগলাম। তো তোমাদেরকে চেষ্টা করছি যতটা সম্ভব দেখানো। প্রথমেই ঢুকতেই এই স্টলটা পড়বে। এখানে হচ্ছে বিভিন্ন ছবি ছিল, বই ছিল শ্রীরামকৃষ্ণদেব, সারদা দেবী এবং স্বামীজিকে নিয়ে। আর এখানে বিভিন্ন হ্যান্ডক্রাফটের জিনিস ছিল। এগুলো দেখতে দেখতেই নজর পড়লো এই মাশরুমগুলোর দিকে। দেখো কত ধরনের মাশরুম। আর আমি কিন্তু মাশরুম খেতে ভীষণই পছন্দ করি। তোমরা কে কে আমার মতো মাশরুম খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। আর এখানে বেশ ছোটো ছোটো এই গাছগুলো ছিল, গাঁদা ফুলের গাছ ছিল, বেশ ভালো লাগছিল দেখতে।
এগুলো 100 টাকা করে। এগুলো কত করে? আর এগুলো
কিরম রুমাল?
না, টেবিল ক্লথ তো, টেবিল ক্লথ। এগুলো কিরম দাম আছে?
তুই খোল দেখি, একটা খোল, ওইটা খোল না, ওটা খোল, এটা খোল, এটা খোল,
আচ্ছা,
খোল, ওটা খোল।
এটা এরকমই এই তো দাগ, এই তো
দাগ দাগ মরে গেছে। এগুলো কিরকম প্রাইস আছে?
এগুলো কিরকম দাম আছে? 300।
300। ও এগুলো 100, এগুলো 100।
এগুলো 100, এগুলো 75 করে। দেখেছিস? একটাই
এখানে টেবিল ক্লথের দামগুলো বলছিল 300 থেকে 350-র মধ্যে, আর হ্যান্ডব্যাগগুলোর দাম বলছিল 100 থেকে 150, আর পার্সগুলো ছিল 75 থেকে 100। কত?
750। 750।
750। কি এগুলো 10 টাকা করে?
হ্যাঁ, আরে পিঙ্ক কালারটা একটা দেখে দেখান তো।
আর
Pink colour, pink colour
ভালো লাগছে।
নি এটা
কত করে বলছে?
10 টাকা।
আর এগুলো কত করে বলছে?
এগুলো এগুলো এর পাতাটা কি এরকমই?
নিবি? তা নিয়ে নে।
তুই নেবে একটা? নি।
তো দিদিভাই এই দুটো ফুল নিয়ে নিয়েছে, খুব সুন্দর দেখতে, হাতের তৈরি। তো বাকিগুলো তোমাদেরকে একটু তাড়াতাড়ি দেখাই, কারণ সন্ধ্যা হয়ে যাবে একটু পরে, আকাশ খুব মেঘ করে আছে। তো বাকিগুলো তোমরা দেখতে থাকো।
এখানে এই বিভিন্ন ক্যান্ডেলগুলো ছিল, ছোট বড় বিভিন্ন সাইজে বিভিন্ন দামের। আর বোতলগুলোর উপর কিন্তু একদম পেন্টিং করা ছিল, দারুণ লাগছিল দেখতে। আর এখানে এই সমস্ত কিছু হ্যান্ডমেড ছিল। আর তারপরে গিয়েছিলাম এই স্টলটাতে, এখানে বিভিন্ন ধরনের শোপিস ছিল, তবে এগুলো সবই কিন্তু ছিল মাটির তৈরি। আমরা গিয়েছিলাম শেষের দিনে, আর শেষ দিন ছিল বলেই মেলায় হয়তো এত ভিড় হয়েছিল। আর শেষ দিনটা পড়েছিল কিন্তু সানডেতে, আর সানডেতে সব জায়গায় একটু লোকজনের ভিড় একটু বেশিই থাকে, বিশেষ করে মেলা প্রাঙ্গণ এরিয়াগুলোতে। তারপরে আমার দৃষ্টি আকর্ষণ করলো এই পাতাবাহারি গাছগুলো। তবু তো এই পাতাবাহারি গাছগুলো আগে দেখেছিলাম, কিন্তু এই ফুলগুলোই ফার্স্ট টাইম দেখছি। তোমরা কি এর আগে কখনো দেখেছো? তাহলে কিন্তু অবশ্যই বলো। আর এই ফুলগুলোর নামগুলো আমি দেখার চেষ্টা করছিলাম, আমার তো মনে হচ্ছিলো এগুলো একই, কিন্তু না, দোকানদার বললো এগুলো সবগুলোই আলাদা আলাদা নাম আছে।
এই ফুলগুলো একই রকম দেখতে হলেও প্রত্যেকটা নামগুলো আলাদা। কাকু একটু নামগুলো বলে দিন।
Doris Queen, Columbus, Sinking, Coca Susan, Sumo Red, Coca Kinjon,
আচ্ছা আচ্ছা,
Pink Cloud.
আর এগুলো কত প্রাইস আছে?
400 টাকা,
আর ওই পাতাবাহারি গাছগুলো?
600 টাকা।
আচ্ছা, তো এগুলো 600 আছে আর এগুলো 400।
এনাদের দোকান আছে জয়নগরে, নাম হলো SS nursery. ওনাদেরই দোকানে আরও কিছু গাছ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো নেক্সট স্টলে এবার যাওয়া যাক। এই স্টলে যেটা ছিল সেটা হলো জৈব সার এবং কীটনাশক সার। তো এই সমস্ত সারগুলো প্রয়োগ করলে যে যে ফসলগুলো হবে সেই কিছু কিছু ফসল আমাদের সামনে কিন্তু দৃষ্টান্ত হিসাবে তুলে ধরা হয়েছে। খাদ্য প্রক্রিয়াকরণ এবং সংরক্ষণ এই সমস্ত বিষয়ে বিভিন্ন মডেল কিন্তু করা হয়েছিল। এই মডেলগুলো কিন্তু তৈরি করেছিল খুব সুন্দরভাবে। তো চলো তোমরা এক এক করে দেখতে থাকো। এরপর চলে এসেছিলাম মৌমাছি পালন সংক্রান্ত এই স্টলটাতে। এখানে দেখানো হয়েছে কী কীভাবে মৌমাছি পালন করা হবে, কিভাবে মধু সংগ্রহ করা হবে, আর মধু সংগ্রহ করার সময় মৌমাছি থেকে বাঁচার জন্য কী ধরনের পোশাক ব্যবহার করা হবে, সমস্ত কিছুই কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। এই সুন্দর সুন্দর সানফ্লাওয়ারগুলো তারপরে দেখছিলাম। আর এখানে কিন্তু বিভিন্ন ধরনের সানফ্লাওয়ার ছিল, প্রত্যেকের নামগুলোও কিন্তু ওখানে মেনশান করা ছিল। এখন কিন্তু চাষের কাজে রাসায়নিক সারের পরিবর্তে জৈব সার ব্যবহার করতে বলা হচ্ছে। আর এখানে জৈব উপাদান দিয়ে কি জৈব সার তৈরি করা যায় সেগুলো কিন্তু দেখানো হয়েছে। তো জৈব সারের ব্যবহার কিন্তু অনেক সুবিধা আছে, এর ফলে কিন্তু মাটির উৎপাদন ক্ষমতা বৃদ্ধি হয়, তার ফলে অতিরিক্ত কার্বন ডাইঅক্সাইড ধারণ করতে পারে। এছাড়া জৈব পুষ্টিসমূহ, জৈব পদার্থ এবং মাইক্রোনিউট্রিয়েন্ট সরবরাহের মাধ্যমে মাটিস্থ অণুজীবগুলির কার্যক্ষমতা বৃদ্ধি করে। আর মাইকোরাইজা ছত্রাক উদ্ভিদকে পুষ্টি শোষণে সহায়তা করে। রাসায়নিক সার যদি জমিতে প্রয়োগ করা হয় তাহলে কিন্তু ক্ষতিকারক কীটপতঙ্গের সঙ্গে সঙ্গে কিন্তু উপকারী কীটপতঙ্গগুলোও বিনাশ হয়। তো সেগুলো আমাদেরকে লক্ষ্য রাখতে হবে।
তাই আমার মনে হয় রাসায়নিক সারের পরিবর্তে জৈব সার ব্যবহার করা অনেক বেশি সুবিধাজনক। বৃষ্টির জলকে কিভাবে সংগ্রহ করা হবে তারই কিন্তু কিছু পদ্ধতি এখানে দেখানো হয়েছে। ফুল তো সৌন্দর্য বৃদ্ধি করে, আর গাছের ফুল গাছেই শোভা পায়। আমরা ফুল তুলে যতই নিজেদের প্রয়োজনে ব্যবহার করি না কেন, ততই কিন্তু গাছের সৌন্দর্য নষ্ট হয়ে যায়। আর একসঙ্গে যদি এত ফুল একটি গাছে ঝাড় হয়ে থাকে, তাহলে সেটা দেখার পর যে কারোর মনই মুগ্ধ হয়ে যায়। শুধু ফুল কেন, অ্যাকোরিয়ামের মাছ দেখতেও কিন্তু সবারই ভালো লাগে। আর তার সঙ্গে ছিল এই ধরনের সবজিগুলো। এখানে কিন্তু বিভিন্ন ধরনের সর্ষে ফুল ছিল, নারকেল ছিল, তারপরে পেঁপে ছিল, ওল ছিল, হলুদ ছিল, এত ভ্যারাইটি ছিল। কৃষি মেলাতে না এলে কিন্তু হয়তো দেখতেই পেতাম না। আমি তো সামন থেকে দেখছি, তাই এর অনুভূতি যে কতটা সুন্দর সেটা হয়তো তোমরা ভিডিওতে দেখে বুঝতে পারবে না। এবছর তো মেলা শেষ হয়ে গেল, কিন্তু পরের বছর একবার হলেও ঘুরে যেও। আশা করছি তোমাদের দেখতে ভালোই লাগবে। আমার তো এখানে আসার কোনো পরিকল্পনাই ছিল না। হঠাৎ করে দিদিভাই বলল চল ঘুরে আসি, তো আমিও চলে এলাম। প্রত্যেকবারই পরিকল্পনা করি কিন্তু নষ্ট হয়ে যায়, তাই এবারে আর কোনো পরিকল্পনা করিনি, কিন্তু চলে আসা হলো। হয়তো না এলে এগুলো খুবই মিস করতাম, তাহলে আবার পরের বছর এক বছর ওয়েট করতে হতো। তো এসেই ভালোই হলো, আর তোমাদের সঙ্গেও একটু শেয়ার করলাম। সন্ধ্যা হয়ে এসেছিলো, আর এখানে আমরা বসে পড়েছি প্রোগ্রাম দেখার জন্য। আর এখানে প্রোগ্রামটাও বেশ সুন্দর হচ্ছিল, তবে শুনছিলাম ছৌ নৃত্য হবে, তো তার জন্য আর ওয়েট না করে প্রোগ্রাম দেখতে শুরু করলাম। তো তোমরাও দেখতে থাকো।
A few moments later.
কিছুক্ষণ পর শুরু হয়ে গিয়েছিল ছৌ নৃত্য, আর এটা কিন্তু ছিল পুরুলিয়ার একটি গ্রুপ। তো আমরা খুবই এনজয় করছিলাম। আমার সবথেকে যেটাকে ভালো লেগেছে এই সিংহকে, দারুণ কার্যকর।
তোমরা ছৌ নৃত্য দেখলে তো, কিছু কিছু অংশ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি তোমাদের ভালোই লাগলো, আমার তো বেশ লাগলো।
2,000 years later.
তো গাইস, krishi mela কিন্তু আজ শেষ দিন ছিল, তো আমরা শেষ দিনেই গিয়েছিলাম। তো যাবো কি যাবো না এরকম ভাবছিলাম, তারপর চলেই গেলাম, কারণ আজ প্রচুর মেঘ ছিল আকাশে। তো ভাবছিলাম হয়তো বৃষ্টি পড়বে, কিন্তু যাই হোক বৃষ্টি পড়েনি, ভাগ্য আমাদের সাথ দিয়েছে। তো চলে গেলাম আমি আর দিদিভাই। আজ কিন্তু krishi মেলাতে একটা বিশেষ আকর্ষণীয় ছিল, সেটা হলো ছৌ নাচ। সেটা কিন্তু আমরা জানতাম না যে ওখানে ছৌ নাচ হবে, তো ছৌ নাচটাও কিন্তু আমরা ফার্স্ট টাইম দেখলাম, তো বেশ ভালো লাগলো। ব্লগটা আজ এখানেই শেষ করছি, বাই বাই।